আপন মানুষের মৃত্যুগুলো যে কষ্টের দিক থেকে এতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা হয়তো বা বাবা চলে না গেলে কখনোই বুঝতে পারতাম না। আচ্ছা, যে মানুষগুলোকে আমরা সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে বেশি কেয়ার করি, আল্লাহ কেন তাদেরকে এত তাড়াতাড়ি কেড়ে নেয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। শ্বশুর মারা গিয়েছে আজকে প্রায় 40 দিন হতে চলল, তাই চিন্তা করলাম আজকে কিছু ফকির খাওয়াই এবং কিছু মিলাদ মাহফিলের আয়োজন করি। যদিও আজকের ব্লগটা আমার জন্য একটু কষ্টদায়ক, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। শ্বশুর বললে ভুল হবে, কারণ উনি আমার বাবার থেকে কম নয়। যদিও বা আমি জন্মের পর থেকে আমার বাবাকে কাছে পাইনি, বিদেশেই কাটিয়েছেন। বিয়ের পর থেকে আমার শ্বশুর যতটা আদর যত্ন আমাকে করেছে, ততটা আদর যত্ন আমি আমার বাবার কাছ থেকেও পাইনি। এই যে বাড়িটা দেখছেন, এটাতে আমরা আসতাম শুধুমাত্রই আনন্দ করার জন্য, আর আজকে যেন সেটা প্রাণহীন হয়ে পড়ে আছে। কাছের মানুষগুলো যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, তখনই আমরা বুঝতে পারি জীবনের মূল্যটা ঠিক কতটা আর জীবনটা ঠিক কতটুকু ছোট। তারপরেও আমরা কত স্বাভাবিকভাবেই জীবন কাটিয়ে দেই। কাছের মানুষগুলো কিভাবে আমাদেরকে ছেড়ে চলে যায়, কিন্তু আমাদের ভিতরে ঠিক 2 থেকে 3 দিন বা 4 দিন পর্যন্তই সুখ থাকে। আসলে প্রথম দিনের সুখের মতো যদি সব সময় থাকতো, তাহলে তো আর মানুষ বেঁচে থাকতেই পারতো না। হয়তোবা আল্লাহই আমাদেরকে ভুলিয়ে রাখে সেই আপন মানুষটার কথা। আজকে তো আমার এই কথাটা ভেবে সব থেকে বেশি কষ্ট লাগছে যে, যে মানুষটা তার বাবা মায়ের জন্য প্রতি বছর এই আয়োজনগুলো করতো, আজকে আমরা সেই মানুষটার জন্য এই আয়োজনগুলো করছি। আমার বিয়ের পর থেকে দেখে আসছি, প্রতি বছর আমার শ্বশুর তার বাবা মায়ের মৃত্যুবার্ষিকী আসলে কিছু গরিব দুঃখী মানুষদেরকে এনে বাসায় খাওয়াতো আর এইসব আয়োজন করতো। কখনো ভাবতে পারিনি যে এই দিনটা এত তাড়াতাড়ি চলে আসবে যে আমাদেরকে আয়োজনগুলো করতে হবে আমার শ্বশুরের জন্য। পরিবারের একটা মানুষ ঠিক কতটা তার পরিবারের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে, সেটা তখনই বোঝা যায় যখন সেই মানুষটা পরিবারের সাথে থাকে না। শোকটা তো কেটে যায় 2, 4, 5 দিনে, কিন্তু এই মানুষটার সাথে যে স্মৃতিগুলো জড়িয়ে আছে সেগুলো কি ভুলে থাকা সম্ভব? বাসার প্রতিটা জিনিসেই যেন তার ছোঁয়া লেগে আছে। যে জিনিসটাতেই হাত দেই সেটাই মনে পড়ে, এটা তো বাবা কিনেছিল, এটা তো বাবা এনেছিল। মাশাল্লাহ, আমাদের ফ্যামিলিটা যেহেতু অনেক বড়, তাই হঠাৎ একদিন বাবা এই তিরপালটা কিনে এনেছিল। তো আমরা জিজ্ঞেস করছিলাম, আমরা তো ডাইনিংয়ে খাবার খাই, তো বাবার সবসময় ইচ্ছা ছিল সবাই একসাথে বসে খাবার খাওয়া।
ডাইনিংয়ে যেহেতু 6 থেকে 7 জনের বেশি খাওয়া যায় না, তাই উনি এটা কিনে এনে বলেছিল, আমরা সবাই যখন একসাথে বাসায় আসব তখন এটা খাটে বিছিয়ে সবাই একসাথে খেতে বসবো, একসাথে খাওয়া দাওয়া করব। আর আজকে সেই বাবার জন্য মানুষ খাওয়াতেই আমাকে সেটা বিছাতে হচ্ছে। যাই হোক, আজকে তাদেরকে খাওয়ানোর জন্য মেনুতে রেখেছিলাম গরুর মাংস, সবজি আর সাথে হচ্ছে মাসকলাইয়ের ডাল মাছের মাথা দিয়ে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি খারাপ ছিল, যার কারণে আমরা বেশি মানুষ আনতে পারিনি, কারণ আজকে সকাল থেকে সারা দিন বৃষ্টি ছিল, এ কারণে বেশি মানুষও পাইনি। যাদেরকে পেয়েছি, যাদেরকে বলেছি, তো তারাই এসেছে। এই মানুষগুলোকে আজকে খাওয়ানোর সময় প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডেই বাবার কথা মনে পড়ছিল, কারণ বাবা তার বাবা মায়ের মৃত্যুবার্ষিকীতে এরকম মানুষদেরকে এনে বাসায় খাওয়াতেন, নিজ হাতে কত সুন্দর করে তাদেরকে আপ্যায়ন করতেন। জানি না তারা কতটুকু তৃপ্তি সহকারে খেয়েছে, তবে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি তাদেরকে মন মতো খাওয়ানোর জন্য। দুপুরে খাবারের আয়োজন শেষ করে আসর ওয়াক্তে আমরা মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করেছিলাম, তো সেইটার জন্যই এখানে কিছু খাবারের আইটেম এনেছি। তো এগুলো প্যাকেটিং খুলছিলাম এখানে, যেহেতু আমরা প্যাকেট করে করে দিব, তাই এখানে এগুলো আনার পর সবগুলো প্যাকেট খুলে এখন আমরা একটা একটা প্যাকেট করব। যদিও বা প্রতি শুক্রবারেই আমরা মিলাদ মাহফিলের আয়োজন রাখি, তো আজকে যেহেতু তাদেরকেও খাওয়ালাম, তাই আজকেও একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছি। তো তাদেরকে খাওয়া দাওয়া করানোর পর আমরা সবাই খেয়ে তারপর বসে পড়েছি এই মিলাদের জন্য প্যাকেটিং করার জন্য। এখানে প্যাকেটের মধ্যে প্রতিটা আইটেম একটা একটা দিয়ে সেটাকে স্টেপলার করে দিচ্ছিলাম। কাজ করছিলাম আর মনে মনে ভাবছিলাম, আজকে যদি বাবা থাকতো প্রতিটা কাজেই আমাদেরকে সাহায্য করতেন, প্রতিটা কাজেই একটা একটা উপদেশ দিতেন, এইটা এইভাবে না, এভাবে করলে ভালো হতো। জানি না বাবার জন্য ঠিক কতটুকু করতে পারছি, কিন্তু চেষ্টা করে যাব সব সময় ইনশাআল্লাহ। সেই কাজগুলোই করার, যে কাজগুলো করলে বাবার জন্য মানুষ দোয়া করবে, বাবার কবরে তার দোয়াগুলো পৌঁছে যাবে। বাবা নামটা আসলেই একটা বট গাছের ছায়ার মতো, এটা যতক্ষণ থাকে ততক্ষণই সন্তানেরা সুরক্ষিত থাকে। বাবা চলে গেলে বোঝা যায় সন্তানরা কতটা অসহায় হয়ে পড়ে। প্রতিটা মানুষের কাছে বাবা এক অমূল্য রত্ন, যেটা আমাদের কাছে ছিল কিন্তু আমরা ধরে রাখতে পারিনি, আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের বাবার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদাউস দান করেন আর ওনার জীবনের সমস্ত গুনাহ যেন মাফ করে দেন। তো আজকে এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।